নরম থলথলে TUMOR-এর প্রধান ওষুধ হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের রুগী হবে ফেয়ার ফ্যাটি ফ্লেভি, মানে এরা দেখতে সুন্দর হবে, থলথলে হবে। এদের শরীরের তুলনায় মাথায় বেশি ঘাম হবে এবং ওই ঘামে একটা টক গন্ধ থাকবে। এরা শীত কাতর হবে, অল্পেতেই এদের ঠান্ডা লেগে যাবে। এদের একটা ডিম খাওয়ার প্রবণতা থাকবে। ক্যালকেরিয়া কার্বের রোগী কিন্তু মেন্টালি কিন্তু খুব মাইল্ড স্বভাব হবে, জেন্টেল হবে, নরম স্বভাবের হবে। এদের নরম মনের মতো এদের TUMOR-টাও কিন্তু নরম হবে এবং থলথলে শরীরের মতো কিন্তু TUMOR-টাও থলথলে হবে। মনে রাখবেন, নরম এবং থলথলে TUMOR দেখলেই আপনারা দেবেন ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব 200 পোটেন্সিতে দেবেন, পরপর দুদিন দেবেন, একবার করে হাফ কাপ জলে এক ফোঁটা করে। এরও ঠিক এক মাস পরে ক্যালকেরিয়া কার্ব 1M দেবেন, সকালে একবার হাফ কাপ জলে এক ফোঁটা। দেখবেন আপনাদের নরম থলথলে TUMOR পুরোপুরি মিলিয়ে যাবে।